হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আমি hena আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি, তবে একটু অন্যভাবে। আজকের ভিডিওটা যারা আমার মতো হাউস ওয়াইফ আছেন তাদেরকে নিয়েই আসলে তৈরি করা, সেটা আমার টাইটেলটা দেখলেই হয়তো বুঝে নিয়েছেন। যাই হোক, আমরা না সবসময় হাউস ওয়াইফ পরিচয়টা দিতে একটু সংকোচ বোধ করি। আমার মনে হয় এখানে সংকোচ বোধ করার কোনো কিছু নাই। আমরা কিন্তু ওয়ার্কিং যে ওম্যানগুলো থাকে তাদের থেকে কোনো অংশেই কম না। ওনরা যেমন সারা দিন বাহিরে কাজ করে, আমরাও কিন্তু সারা দিন সেই সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত ঘরের সব কাজ করি। আর আমরা এক একটা সময় নিজেকে এক একটা ভাবে উপস্থাপন করি। দেখেন, আমাদের হাজব্যান্ড হোক বা বাচ্চা হোক, তারা কিন্তু তাদের যদি কোনো জরুরি কাজ থাকে তারা আগের থেকে আমাদেরকে সতর্ক দেয়, আমার কিন্তু কাজটা আছে, আমাকে একটু সকাল সকাল তুলে দিও। কিন্তু আমাদেরকে কি সকাল সকাল তুলে দিতে কোনো ঘড়ির হেল্প নিতে হয়েছে বা কারুর কোনো হেল্প নিতে হয় কখনো? কখনোই কিন্তু হয় না। আমরা সকালে একদম একজন পার্মানেন্ট যে শেফ থাকে তার ভূমিকা থেকে শুরু করি, নাস্তা থেকে কিন্তু একদম নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সব কিছুই কিন্তু খুব ভালোবাসা দিয়ে যত্ন করে তৈরি করে তাদের সামনে প্রেজেন্ট করি। আমরা কি কুকের থেকেও কোনো অংশে? দেখেন, আপনি এক একটা সময় এক এক রূপে যখন আপনি অন্যদের সামনে নিজেকে প্রেজেন্ট করবেন তখন কিন্তু সেই পরিচয়টা অনেক গর্বের হবে। আপনার ফ্যামিলিতে কোনো মুরব্বী লোক, যেমন মা বাবা বা শ্বশুর শাশুড়ি, বাচ্চা, হাজব্যান্ড অসুস্থ হয়ে গেলে তখন আপনি তাদেরকে সেবা যত্ন দিয়ে কিন্তু সুস্থ করে তোলেন। তখন কিন্তু আপনি একজন সেবিকার রূপেই তাদের সামনে আসেন। আবার দেখা যায় যে আপনি কিন্তু যখন আপনার ঘরে ধোয়া, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়ার কাজ করবেন, তখন কিন্তু আপনি একজন আমাদের যে হেল্পিং হ্যান্ড থাকে বা যে ধোপার কাছ থেকে আমরা কাপড় পরিষ্কার করাই তাদের ভূমিকায় কিন্তু নিজেকে প্রেজেন্ট করি। সব কাজ শেষ করে যখন একটু আমরা রেস্টে থাকি তখন দেখা যায় যে বাসায় যে মেশিন থাকে সেই মেশিনে কাজ করি, তখন কিন্তু আমরা পার্ট টাইম টেলারের ভূমিকায় নিজেকে উপস্থাপন করি। একজন মেহমান যখন আমার বাসায় আসে, আমি কিন্তু তাকে খুব যত্ন সহকারে তার কাছে সব খাবার দাবার, তার সেবা যত্ন সব কিছুই করি। তখন কিন্তু নিজেকে রিসিপশনারের যে কাজগুলো থাকে সেই রিসিপশনার হিসেবেই কিন্তু সেখানে আমি নিজেকে প্রেজেন্ট করি। বাচ্চাদের লেখাপড়া যখন করানোর জন্য নিয়ে বসি তখন কিন্তু গৃহ যে শিক্ষক থাকে তার ভূমিকায় নিজেকে প্রেজেন্ট করি।
আমরা বাড়ির সব কাজগুলো কিন্তু খুব মায়ার সাথে করে থাকি। আপনার বাচ্চা যখন কোনো রেস্টুরেন্টের মজার খাবার খেতে চাইবে, আপনি তখন তার স্বাস্থ্যের কথা চিন্তা করে নিজ হাতে বাসায় একটা হেলদি নাস্তা তৈরি করে তার সামনে প্রেজেন্ট করবেন, তখন কিন্তু আপনি যে কোনো বড় রেস্টুরেন্টের শেফের থেকেও কোনো অংশে কম নয়। আপনি সারা দিন আপনার ঘরের প্রতিটা জিনিস পাহারা দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবেন, তখন কিন্তু আপনি একজন নিরাপত্তা প্রহরীর কাজে নিজেকে নিয়োজিত করে ফেলবেন। দেখেন, আমরা কিন্তু সকল পরিস্থিতিকেই নিজেকে মানিয়ে নিতে সক্ষম। সারাদিন পরিশ্রম করার পরে আমাদের হাজব্যান্ড যখন বাসায় আসে, আমরা কিন্তু সেজে গুজে পরিপাটি হয়ে একজন স্ত্রীর রূপেই তার কাছে ধরা দেই। আমাদের পরিচয়ের কিন্তু কোনো কমতি নেই। এতগুলো পরিচয়ে কিন্তু আমরা নিজেকে যখন প্রেজেন্ট করি, তারপরেও দেখা যায় কি আমাদের কোনো বেতন নেই, নেই কোনো বোনাস, ভাতা, ইনক্রিমেন্ট, ছুটি, কোনো কিছুই নাই। নিঃস্বার্থভাবেই কিন্তু আমরা কাজ করে থাকি। সেক্ষেত্রে যারা ওয়ার্কিং ওম্যান আছে, তারা বাইরে কাজ করে, তাদের কিন্তু এই সকল সুযোগ সুবিধা আছে, আমাদের নেই। তারপরেও কিন্তু আমরা কখনো নিজেকে ছোট করে দেখি না, আর দেখা উচিতও না। আজকের ভিডিওতে বলা কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো নাও লাগতে পারে। যাদের ভালো লাগবে না প্লিজ ইগনোর করবেন, কিন্তু বাজে কোনো মন্তব্য করবেন না। যাই হোক, আজকে কিন্তু অনেক কথা বলে ফেলেছি, আমি ভিডিও রিলেটেড কোনো কথাই বলিনি। দেখেন, আজকে কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, কিছু নাস্তা সকালে করেছি আর অনেকগুলো রুটি ফ্রোজেন করে আমি রেখে দিয়েছি। তারপর কিন্তু আমার সেই প্রিয়, যেটা না হলে আমার চলেই না, এক কাপ চা নিয়ে বেলকনিতে বসে চা খেয়ে নিয়েছি। তারপর আমি কাপড় চোপড় ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আমি আমার গাছ থেকে অনেকগুলো শাক কেটে সুন্দর করে পরিষ্কার করে বেছে কিন্তু রান্নাও করে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপরে আমি যেহেতু ওই যে বললাম যে নিজেকেও কিন্তু সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে হবে, তাই নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করে যেহেতু আমি সকালে চিয়া সিড বা গরম পানি দিয়ে লেবুর রস খাইতে অনেকগুলো লেবু ধুয়ে কেটে তারপরে রসগুলো বের করে এই যে ছোট্ট ট্রেগুলোতে করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন তার চলে এসেছে একদম সন্ধ্যায়। সন্ধ্যায় আজকে খুব মজার একটা নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা চাইলেই ট্রাই করতে পারেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিবেন। আর যদি আমার ভিডিওতে বলা কোনো কথা কোনো কাজ আপনাদের ভালো লেগে যায়, চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। দেখেন, আমি কিন্তু প্রথমে নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি, পানি ঝরিয়ে তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর নুডলসের যে মশলা থাকে সেটা দিয়ে ডিমের যে সাদা অংশ সেই অংশটা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে এই যে ফ্রাই প্যানে তেল গরম করে সুন্দর একটা রাউন্ড শেপ দিয়েছি, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই নাস্তাটা সত্যি অনেক মজাদার হয়, খুবই মুচমুচে হয়।
চাইলেই কিন্তু বাচ্চাদের টিফিন বা যেসব বাচ্চারা ভাত খেতে চায় না তাদেরকে দিতে দেওয়া যায়। আবার হচ্ছে সন্ধ্যার নাস্তায়ও কিন্তু একটু যে কোনো সসের সঙ্গে খুব মজা করে খেয়ে নেওয়া যায়। আর ওই যে আমি যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম, সেই যে রাউন্ড জায়গাটা ছোট্ট একটু জায়গা বের করে সেখানে দিয়ে দিয়েছি। আর দেখেন ফাইনালি কিন্তু খুবই সুন্দর হয়েছে। যাই হোক, আমি একে একে কিন্তু সব নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো যারা আপনারা বাসায় ট্রাই করেছেন ইতিমধ্যে বা আমার ভিডিও দেখার পরে যারা করবেন, আমি আশা করব খুবই উপকারী একটা নাস্তা। একঘেয়েমি খাবার খেতে খেতে সবারই কিন্তু একটা অনীহা তৈরি হয়। তো মাঝে মাঝে একটু বুদ্ধি করে যদি এভাবে একই খাবার সুন্দরভাবে তৈরি করে তাদের সামনে দেওয়া যায়, দেখা যায় যে একদম প্লেট চেটে পুটে খেয়ে নেবে। আমি কিন্তু কথা বলতে বলতে নাস্তাগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। আপনি চাইলে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। আপনার যে কোনো জিনিসই আপনি আপনার মতো করে যখন করবেন তখন কিন্তু সেটার প্রতি অন্য ধরনের একটা ভালো লাগা কাজ করবে। আর এই যে আমি এখন কেটে নিয়ে সুন্দর করে একটু ডেকোরেশন করে নেব। খাবার যেরকমই হোক না কেন, দর্শনটা যদি ভালো হয় তাহলে তার গুণটা একটু প্লাস মাইনাস হলেও সমস্যা হয় না। দেখেন দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ডিমের যে মানে কুসুমটা থাকে সেটার জন্য এর লুকটা অনেকটাই বেড়ে গেছে। তো আমি একটু সুন্দরভাবে ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এই টমেটো সসটা দিয়ে খেতেও কিন্তু খুবই মজার। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অলরেডি খাওয়া দাওয়া একদম ফিনিশ, খুবই মজার হয়েছিল। আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি যা কিছু থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের সঙ্গে থাকব, আপনাদের পাশে নিজেকে সব সময় নিয়োজিত রাখব। যাই হোক, দেখেন লোভনীয় হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।